নমস্কার বন্ধুরা, RDN vlog চ্যানেলে আমার সকল ইউটিউব বন্ধুদের জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন তো চৈত্র মাস এসেই পড়লো। তো আমাদের বাঙালিদের তো নিয়ম আছে চৈত্র মাসে ঘরে ধুলঝাড়ু ঝেড়ে নিতে হয়। আমরা সকল গৃহিণীরা কিন্তু এখন চৈত্র মাসে ঘরে ধুলঝাড়ু ঝেড়ে নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। ঘরে ধুলঝাড়ু ঝেড়ে নিতে হলে আমাদের গৃহবধূদের কি লাগে? লাগে ঝাড়ু। তো ঝাড়ু তো কিনে আনতে হলে বাজার থেকে কিনে আনতে হয়, তো কিনে আনতে গেলে অনেক টাকা খরচ করতে হয়। তো বন্ধুরা, আমরা ফেলে দেওয়ার জিনিস দিয়ে কিন্তু ঘরে বসে ধুলঝাড়ু বানিয়ে নিতে পারি। ফেলে দেওয়ার জিনিস দিয়ে কিভাবে খুব সহজে ঘরে ধুলঝাড়ু বানানো যায় সেই ভিডিওটা আমি এখন আপনাদের কাছে শেয়ার করব। আমার সেই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, দেরি না করে এখন আমার ভিডিওটা শুরু করি। প্রথমে লাগবে আমার তিনটে ব্যাগ। তো এই ব্যাগ কিন্তু আমরা কি করি, বাজার থেকে কোনো কাপড় আনতে গেলে আমাদের এই ব্যাগ দিয়ে দেয়, আর এই ব্যাগ কি করি আমরা পুরান হয়ে গেলে ফেলে দিই। তো ফেলে না দিয়ে কিন্তু কি সুন্দরভাবে বিনা খরচে ধুলঝাড়ু বানানো যায়। তো দেখুন আমি কিভাবে ধুলঝাড়ুটা বানাচ্ছি। তো সবার প্রথমে আমি তিনটে ব্যাগের মধ্যে দুটো ব্যাগ সাইড করে একটা ব্যাগ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি একটা ব্যাগ বেছে নিয়েছি। তো এই ব্যাগের কিন্তু কোনো মেজারমেন্ট লাগবে না, যে একটা বড় একটা ছোট হলেও কিছু হবে না। আর যারা নতুন করছেন তার তাদের কিন্তু কোনো প্রবলেম হবে না, এটা মেজারমেন্টের কোনো দরকার নেই, একদম সহজ। দেখুন এভাবে আমি কেটে নিয়েছি। তো আমি তো একটা পার্ট কেটে নিয়েছি, এখন যে আরেকটা পার্ট কাটতে যে সমান হতে হবে তা কিন্তু প্রয়োজন নেই, একটা ছোট একটা বড় হলেই চলবে। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে কাটছি। দেখুন একটার সঙ্গে একটা কিন্তু কোনো মিল নেই, কিন্তু আমার কিছুই হবে না, একভাবে কেটে নিলেই হবে। আর এদিকের অংশটা আমি কেটে ফেলে দিচ্ছি। দেখুন এখন তো আমি এগুলি কেটে নিয়েছি, কোনটার সঙ্গে কোনটা কিন্তু মিল নেই, তাতে কিছুই হবে না। আর বাকিগুলিও আমি কেটে নিচ্ছি। দেখুন আমি এখানে দুটোই কেটে নিয়েছি, তো একটা সাইড কেটে নিতে হবে, তার জন্য আমি সবগুলিকে একসঙ্গে নিয়ে কেটে নিচ্ছি। দেখুন একটা সাইড কেটে নিয়েছি, এই যে এরকম লম্বা হয়েছে। আর বাকিগুলিও আমি এখন কেটে নেব। সবগুলি তো আর বলে বোঝানো যায় না, তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে কাটছি। তো আমাদের তো এই কাগজটা তো লম্বা হয়েছে, তো আমি তো বারবারে কতখানি এভাবে কাটবো, তার জন্য এভাবে না কেটে আমি এটাকে দু ভাঁজ তিন ভাঁজ করে নিয়েছি। এখন আমি কেটে নিচ্ছি। দেখুন আমার কিন্তু কাটা হয়ে গেল। এখন আমি বাকিগুলি এভাবে কেটে নিচ্ছি। দেখুন আমি একসঙ্গে দুটো দুটো নিয়েছি, তাড়াতাড়ি হবে, বেশি সময় লাগবে না। আর প্লাস্টিক ব্যাগ তো নরম থাকে, তার জন্য কাটতেও বেশি সময় লাগে না। আর এটা কিন্তু খুব কম সময়ের মধ্যে এটা তৈরি করে নেওয়া যায়।
এরকমভাবে দুটো তিনটি করে নিয়ে আপনারা কেটে নিতে পারবেন। দেখুন আমার এখন দুটো হয়েছে। এই দেখুন একসঙ্গে দুটো আমার হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। বাকিগুলিও আমি এভাবে কেটে নেব। আবার এভাবেও কিন্তু কাটা যায় সবগুলি একসঙ্গে নিয়ে। তো দেখুন আমি সবগুলি একসঙ্গে নিয়েছি, এখন আমি কেটে নিচ্ছি। কিছু হবে না, কোনো মেজারমেন্টই লাগবে না। প্লাস্টিকের ব্যাগ খুব নরম, তার জন্য যে কেউ এটা তৈরি করে নিতে পারবে। দেখুন কি সুন্দরভাবে একসাথে কাটা হয়ে যাচ্ছে, কোনো পরিশ্রমই হচ্ছে না, আর সময়টাও কিন্তু কম সময় লাগছে। এই যে দেখুন একসঙ্গে আমার সবগুলি তৈরি হয়ে গেল। দেখুন এগুলি দিয়ে কিন্তু আপনারা সোফা, বিছানা সবগুলো কিন্তু ঝাড়া যায়। সোফাও ঝেড়ে নিতে পারবেন, বেডও ঝেড়ে নিতে পারবেন। এই যে দেখুন এখন আমার সবগুলি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ঝাড়ুটা তৈরি করে নিচ্ছি। এখন আমি এমন একটা স্টিক নিয়েছি, আপনারা এর থেকে চিকন স্টিকও নিতে পারেন, তা আমি নিয়েছি দীর্ঘদিন যাওয়ার জন্য, তো এরকম একটা স্টিক নিয়েছি। এখন স্টিকের মধ্যে এই প্লাস্টিকের ব্যাগটা যেটা কেটে নিয়েছিলাম, কেটে নেওয়ার অংশটা আমি নিয়ে নিয়ে নিয়েছি। এখন আমার এদিকে কাজটা শেষ হয়ে গেছে। এখন আমি এদিকে একটা সেলো ড্রপ লাগিয়ে দিচ্ছি। দেখুন একটা সেলো ড্রপ এখানে লাগিয়ে দিচ্ছি। এখন আমি আরেকটা পলি ব্যাগ নিয়েছি, আমি সৌন্দর্যের জন্য কালারটা চেঞ্জ করে দিয়েছি, আপনারা না দিলেও হবে, তা আমি সৌন্দর্যের জন্য কিন্তু পলি ব্যাগটা চেঞ্জ করে নিয়েছি। এটাও আমার হয়ে গেল। এখন আমি আবার আরেকটা সেলো ড্রপ লাগিয়ে দিচ্ছি। দ্বিতীয়টা আমার কমপ্লিট হয়ে গেছে। তো আমার দুটো কমপ্লিট হয়ে গেছে। আমি সেম প্রসেসে সবগুলি লাগিয়ে দিচ্ছি। তো আমি আবার সবগুলি লাগিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু এক এক করে সবগুলি কিন্তু করে নিয়েছি। কালারগুলি আমি চেঞ্জ করে দিয়েছি কেননা সৌন্দর্যের জন্য। এখন আমি এই দেখুন আমার সাদা এক দুটা দু কালার ছিল, দুরকমভাবে দিয়েছি, অন্য কিছু না, সৌন্দর্যের জন্য।
সব কিছু কমপ্লিট হয়ে গেল। তো আমি এখন এখানে দিয়ে দিচ্ছি, আমার ঘরে অল্প গুণা ছিল, পুরান গুণা, তো গুণা দিয়ে এটাকে বেঁধে দিচ্ছি। আপনারা দিলেও হবে, না দিলেও চলবে, কেননা দিয়ে দিচ্ছি মজবুতের জন্য। এটা কিন্তু অপশনাল, এটা আপনারা দিলেও পারবেন, না দিলেও পারবেন। এটা দিয়েছি আমি মজবুতের জন্য। দেখুন বন্ধুরা, আমার কি সুন্দর ফেলে দেওয়া পলিব্যাগ দিয়ে ঝুল ঝাড়ু তৈরি হয়ে গেল। আপনারা কিন্তু এই ঝুল ঝাড়ু বিছানাও ঝাড়তে পারবেন, সোফার, ঘরের কোনা। আমি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের ঘরের অনেক কোনা কানা আছে যেগুলি নাকি আমরা ঝেড়ে নিয়ে আসতে পারি না, যেমন সোফার কোনায়, তারপর ঘরের যে কোনো কোনায় আমরা আমরা ঝাড়ু দিয়ে আনতে পারি না। তো এই আমার এই ঝুল ঝাড়ুটা দিয়ে কিন্তু ঘরের যে কোনো কোনায় আপনারা ঝাড়ু দিয়ে আনতে পারেন। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ঘরের কোনায় ঝাড়ু দিয়ে আনা যায়। দেখুন, এই যে দেখুন কত নোংরা বেরিয়েছে। এগুলি কি আমরা হাত দিয়ে করতে পারি? পারি না। দেখুন কত নোংরা এসেছে। দেখুন কি সহজভাবে এই কোনা থেকে নোংরাগুলি বের করা হয়েছে। আমি কিন্তু এদিকে হাত দিয়ে এই নোংরাগুলি পরিষ্কার করতে পারি না, তা আমার কিন্তু এই ঝুল ঝাড়ুটা দিয়ে কিন্তু নোংরা কি সুন্দরভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কি সুন্দরভাবে বেরিয়ে আসছে। বন্ধুরা কি সহজ না? আমরা কিন্তু এই কোনায় কিন্তু হাত দিয়ে কিচ্ছু পরিষ্কার করতে পারি না। দেখুন কি সহজভাবে বেরিয়েছে।
তো বন্ধুরা, আমি যে ঝুল ঝাড়ু বানিয়ে নিয়েছি, তো আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর হ্যাঁ, আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নিত্য নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।